17 বছর এই বড় বড় দলেরা কি কষ্ট করেছেন, আর আজকে আপনারা কি করতেছেন? আপনাদের কাছ থেকে এইটা আমাদের আশা করার না। প্রশাসনকে বারবার বলবো, আপনারা ব্যবহার হয়েন না, আপনারা আপনাদের কাজটা করেন স্বতন্ত্রভাবে, আমরা আপনাদের পাশে থাকবো, সব সময় থাকতে চাই, আগামীতেও থাকবো। আমরা প্রত্যেকটা ফ্যাসিস্টের বিচার চাই, এই নারায়ণগঞ্জে, এই বাংলাদেশের প্রত্যেকটা ফ্যাসিস্টের বিচার চাই, এবং বিচার আপনাদের করতে হবে। এই বাংলার জমিনে প্রত্যেকটা ফ্যাসিস্টের বিচার হবে। আজকে ঘোর প্রতিবাদ জানাচ্ছি আক্তার ভাইয়ের উপর যেই বর্বরোচিত এই ডিম নিক্ষেপ, সেটা আসলে ডিম নিক্ষেপ না, সেটা হচ্ছে এই ইন্টেরিয়র গভর্নমেন্ট যেভাবে দেশটা চালিয়ে তারা যে ব্যর্থ সেটার প্রমাণ। তারা আসলে ইন্টেরিয়র গভর্নমেন্টের চেয়ারে বসে আছেন, কিন্তু কার্যত তাদের কোনো কর্মই নাই। তারা অন্যের কথায় চলেন, অন্যের চিন্তায় চিন্তিত হন, কিন্তু এই ফ্যাসিস্টদের বিতাড়িত করেছে যারা, তাদের নিয়ে আপনাদের মাথায় কোনো কিছু নাই। আপনারা আমাদেরকে নিয়ে চিন্তা করেন না। আপনাদের অনুরোধ করব, আপনারা একটু ভাবেন। মানুষ অনেক পরিবর্তন হয়েছে, মানুষের চিন্তাধারার পরিবর্তন হয়েছে।
আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে।